করার মতো মামলা করার মতো এরকম গ্রাউন্ড যদি না থাকে, শুধু প্রতিশোধ পরায়ণ হয়ে মামলা করাটা একদমই উচিত।
ইয়াটা ঠিক করে নেন কোনো মতন করে।
শিল্পী সমিতি তো সবসময় চাবে শিল্পীর মানে শিল্পীদের স্বার্থ রক্ষা করার জন্য। তো সেক্ষেত্রে যদি আমার যিনি ভিকটিম তিনি যদি আমাদের কাছে সহযোগিতা চান, অবশ্যই শিল্পী সমিতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, অবশ্যই চেষ্টা করবে এটা একটা সুন্দর সুষ্ঠু সমাধান কিভাবে বের করা যায়। আমি মনে করি শিল্পীরা সবার, আমার কাছে এরকম মনে হয়, because আর আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমরা একটা অ্যাসোসিয়েশন করি, আমরা একটা অ্যাসোসিয়েশনের সঙ্গে আছি। আমার পাঁচশো সত্তর মেম্বারদের সবসময় কোনো না কোনো সাহায্য সহযোগিতা করতে হয়। আইনি জটিলতা থাকে, এরপরে প্রশাসনের জটিলতা থাকে, তাদেরকে উদ্ধার করার দায়িত্ব আমার শিল্পী সমিতি, আমার কোনো মেম্বারদের। কেউ বিপদে পড়লে বা কেউ অসুস্থ থাকলে তার জন্য অনুদান বা প্রণোদনা গভর্নমেন্টের কাছ থেকে আনার দায়িত্ব কিন্তু আমাদের। সো আমরা যারা অ্যাসোসিয়েশনে কাজ করেছি বিগত দিনে, আমরা যে সরকারই আসবে না কেন আমাদের তাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে হয়, কারণ তারা আমাদের জন্য হলেও করতে হয়। সেটা হচ্ছে আমার তো একটা অ্যাসোসিয়েশন, সবার সমষ্টিগতভাবে সবার ভালোর জন্যে। আমরা এমন না যে আমরা দলীয়করণভাবে বা দলীয়ভাবে কোনো প্রোগ্রাম করতে যাই বা দলীয়ভাবে কোনো দলকে সাপোর্ট দিয়ে আমরা তাদের জন্য অতিরঞ্জিত কোনো কিছু করে ফেলি, এরকম কিন্তু কিছু না। কিন্তু হ্যাঁ, হাতে গোনা আমাদের ভাই ব্রাদার বা আপুরা যারা দু একজন যারাই করেছে কিনা, তারা হয়তোবা এই দলের কোনো না কোনো পোস্টে ছিল, কোনো না কোনো কাজের দায়িত্বে ছিল, সেই কাজের ক্ষেত্রে তারা করেছে আর কি। আর বাকি অনেকের নাম আসছে এখানে। আমি মনে করি এটা একদমই শত্রুতামূলক, এটা একদমই করা উচিত না। আমার মনে হয় আপনারা যদি মনেই করে থাকেন যে সেই বৈষম্যতা আমরা শেষ করে দিয়েছি, তাহলে আবার সেই বৈষম্য কেন আনতে হবে? আমি মনে করি সবকিছুই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সুন্দর দেশ গড়ার কাজে সবার লাগতে হবে। এবং আপনারা দেখছেন এখন দেশের পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ। সো এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা আরো বেশি খারাপ। তো সেখানে আমার মনে হয় এগুলা বাদ দিয়ে সুন্দরভাবে কিভাবে দেশ গড়া যায় এদিকে সবাই এক হয়ে কাজ করা উচিত।
ভাইয়া, একটি প্রশ্ন হচ্ছে, একজন আহ, যারা চলচ্চিত্রে অভিনয় করে, অভিনেতা বা অভিনেত্রী, তারা রাজনীতির সাথে জড়িয়ে আজকে তারা মানে অভিনয় থেকে একদম পৃথক বলা যায় নাই আর কি, দেশের বাইরে। এইটা কতটুকু আসলে একজন শিল্পীর জন্য আহ, রাজনীতিতে প্রবেশ করা যুক্তিযুক্ত?
এখন শিল্পীরা তো সবার, কিন্তু প্রতিটা মানুষেরই তো ব্যক্তিগত লাইফ আছে, ব্যক্তিগত চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, স্বপ্ন আছে। সেদিক দিয়ে একটা মানুষ স্বপ্ন দেখতেই পারে যে আমি একটা সংসদ সদস্য হব, আমি এখানকার একজন কমিশনার হব। সো সেদিক দিয়ে বিচার করলে আসলে এখানে আর কিছু বলার থাকে না। একটা শিল্পী সার্বভৌমত্ব এই দেশে চাইলে সে সবকিছুই করা সম্ভব, কারণ সে আমাদের মানতে হবে সে একজন মানুষ, তার ব্যক্তিগত অনেক চাওয়া পাওয়া থাকতে পারে, পরিবেশ থাকতে পারে, এলাকা থাকতে পারে। তাদের জন্য যদি তার কিছু করতে হয় অবশ্যই তাকে কোনো না কোনো প্রতিনিধিত্ব করে কাজ করতে হবে। সেক্ষেত্রে যে দল থাকবে তখন ক্ষমতায় তার হয়ে হয়তো বা কাজ করবে, নাহলে সে তার এলাকা বা সোশ্যাল ওয়ার্ক কাজ করতে গেলে তো তার অনেক ধরনের বিঘাত ঘটবে। সেদিক দিয়ে আমার মনে হয় আমি এটা কোনো নেগেটিভ সেন্স মনে করি না, আমার মনে হয় এটা পজিটিভ একটা ব্যাপার।
হ্যাঁ, আপনার কথার ধারাবাহিকতায় বলতে চাই, যেহেতু শিল্পী সবার নির্দিষ্ট কোনো দল হয় না, তারপরেও প্রত্যেকের পছন্দ আছে, দলকে সাপোর্ট করতেই পারে। কিছু আছে হয়তো বিরোধী দল যারা ছিল, বিগত দল যারা ছিল সরকার, কিছু অনৈতিক কার্যক্রম করেছে, তার ধারাবাহিকতা অনেকের নামে মামলা হামলা হয়ে গেছে। শুধু যদি দলের থাকার কারণে যদি কারো প্রতি মামলা হয়ে থাকে, যেমন শিল্পীদের অনেক মামলা হয়েছে, সেক্ষেত্রে সেটা যৌক্তিক কিনা, বা যদি অযৌক্তিক হয়ে থাকে শিল্পী সমিতির পক্ষ থেকে কোনো করণীয় কিছু থাকবে কিনা,
না, মামলা করার মতো মামলা করার মতো এরকম গ্রাউন্ড যদি না থাকে, শুধু প্রতিশোধ পরায়ণ হয়ে মামলা করাটা একদমই উচিত।
ইয়াটা ঠিক করে নেন, কোনো মতন করে করে দিচ্ছে।
শিল্পী সমিতির কোনো করণীয় থাকবে কিনা?
শিল্পী সমিতি তো সবসময় চাবে শিল্পের মানে শিল্পীদের স্বার্থ রক্ষা করার জন্য। তো সেক্ষেত্রে যদি আমার যিনি ভিকটিম তিনি যদি আমাদের কাছে সহযোগিতা চান, অবশ্যই শিল্পী সমিতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। অবশ্যই চেষ্টা করবে এটা একটা সুন্দর সুষ্ঠু সমাধান কিভাবে বের করা যায়।
আহ, যদি ভাই একটা বিষয় একটু জানতে চাই, শিল্পীরা কখনো কোনো দলীয় হতে পারে কিনা, আপনার কি মনে হয়?
As a view as a view.
উচিত কিনা?